ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি করতে যাচ্ছি তা হলো বাবা সম্পর্কে। বাবা শব্দটি খুব একটা মধুর শব্দ। বাবা নিজের জীবনে ঝুঁকি নিয়ে কাজ করতে যায় শুধু পরিবারের জন্য, তার সন্তানের জন্য ভালো খাবার আনবে বলে, তার সন্তানের সুখের জন্য। বাবা নিজের কথা ভাবে না, ভাবে শুধু পরিবারের কথা। যে নিজে পুরাতন শার্ট পরিধান করে কিন্তু নিজ সন্তানের জন্য নতুন শার্ট এনে দেয়। যে কিনা পুরাতন মোবাইল ব্যবহার করে নিজ সন্তানের জন্য আনে নতুন মোবাইল। বাবারা কাঁদে অন্তরে, তার পরিবারকে দেখাতে দেয় না। বাবার মনের মাঝে লুকিয়ে থাকে হাজারো ব্যথা, যে কিনা কাউকে বুঝতে দেয় না। আমার মতে পৃথিবীর সেরা মানুষটি বাবা হতে পারে, যে কিনা শুধু পরিবারের জন্য ঝুঁকি নিয়ে কাজ করে। কত কষ্টের কাজ, নিজের ঘাম ঝরে। যার বাবা নেই সে বুঝে বাবার ভালোবাসাটা কত দামি, যে শুধু তার সন্তানদেরকে খুব ভালোবাসে। ধন্যবাদ সকলকে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।